এই যে ছবি তোলা যাবে না ভাই, এগুলা গুনাহে কবিরা, একদম হারাম কাজ। কি করতেছেন এগুলো আল্লাহর ঘরে? কেউ এই কাজ করবেন না, এটা লানতের কাজ। লানা রাসূলুল্লাহিল মুসাউবিরিন, যারা ছবি তোলে নবীজি তাদেরকে লানত করেছেন, ডাইরেক্ট লানত। লানা রাসূলুল্লাহিল মুসাউবিরিন, মুসাউবিরুন মানে যিনি ছবি বানায়, ছবি তোলে, ছবি অঙ্কন করে, তো খোদ নবীজি তাদেরকে লানত করেছেন। এই শেষ জামানায় মানুষ বেশি বেপরোয়া, সুদের ব্যাপারে কোনো সতর্কতা নাই, নজর হেফাজতের ব্যাপারে কোনো সতর্কতা নাই, পর্দার ব্যাপারে কোনো সতর্কতা নাই, ঠিক ছবি তোলার ব্যাপারেও কোনো সতর্কতা নাই। বড় বিপদের জামানা। এত কঠিন কঠিন কথা, কুল্লু মুসাউবিরিন ফিন্নার, নবীজি বলেছেন যারাই ছবি তুলবে তাদেরকে জাহান্নামে যেতেই হবে। আর কত কঠিন করে তিনি বলবেন, আসাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহ আল মুসাউবিরুন। অন্য হাদিসে এসেছে কিয়ামতের দিন শাস্তি তো হবে, তবে সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা ছবি বানাইতো, ছবি তুলতো। আল্লাহর হস্তে কেউ এই ছবি তুলবেন না। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, এলাকার মুফতি সাহেব যদি, বাংলাদেশের বড় আলেম যদি মদ খাওয়া শুরু করে দেয়, তো মদ খাওয়া কি হালাল হয়ে যাবে? সারা পৃথিবীর মধ্যে যিনি বড় আলেম তিনি যদি জুয়া খেলা শুরু করে দেয়, তো জুয়া খেলা কি হালাল হয়ে যাবে? না। তদ্রূপ কেউ কেউ যদি ছবি তোলা শুরু করে দেয়, এটা হালাল হবে না। এটা ওহির দ্বারা নিষেধ করা হয়েছে। আল্লাহ পাকের পক্ষ থেকে ওহির দ্বারা এটা নিষেধ, নস দ্বারা এটা নিষেধ। কাহারও কর্মের দ্বারা, কাহারও কথার দ্বারা, কাহারও ছবি ভিডিওর মধ্যে লিপ্ততার দ্বারা এটা কোনোভাবে হালাল করার রাস্তা নাই। আল্লাহ পাক আমাদেরকে বিষয়টা মানার তৌফিক দান করেন। পাশাপাশি ঘরের মধ্যেও ছবি রাখা যাবে না। মা মারা গেছেন, বাবা মারা গেছেন, তো মানুষ তাদের ছবিগুলোকে ঘরের মধ্যে ঝুলিয়ে রাখে। এভাবে অনেকে দেখা যায় বিশেষ কোনো ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, অনেকের ছবি ঝুলিয়ে রাখে। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা ইয়াদখুলু হ্যাঁ লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর, যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর আল্লাহ পাকের সাধারণ নিয়ম হলো তিনি রহমত পাঠান রহমতের ফেরেশতার মাধ্যমে, তিনি গজব পাঠান গজবের ফেরেশতার মাধ্যমে। রহমতের ফেরেশতারা রহমত নিয়ে আসবে। যেই ঘরে কুকুর থাকবে, যেই ঘরে ছবি থাকবে, সেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না। তো আমার ঘরে আমি ছবি রাখলাম, তো রহমতের ফেরেশতা ঢুকে না, তো রহমত আসবে কিভাবে? যেমন ধরেন অসতর্কতামূলক এই মনে করেন ফেয়ার অ্যান্ড লাভলি, এখানে ছবি আছে, ক্লোজ আপ ছবি আছে, একটা সাবান কিনলেন ছবি আছে, একটা পাউডার ছবি আছে, এরপরে বিছানা চাদর ছবি আছে, তো ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। নবীজি কোথায় থেকে এসেছেন, তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা ঝুলে রাখছেন। নবীজি ঘরে প্রবেশের পরেই চেহারা মলিন হয়ে গেছে, খেয়াল করে নাই ওই পর্দার মধ্যে কি ছিল, ছবি ছিল। একবার এমন হলো যে হযরতে জিবরিল আমিন ওহী নিয়ে আসবেন, কোনো বিশেষ বিষয় এবং জরুরি বিষয় ওহী নিয়ে আসবেন। নবীজি অপেক্ষায় আছেন, ওহী আসে না, ওহী আসে না, ওহী আসে না, খুব নবীজির মধ্যে অস্থিরতা, গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হলো আসমানি মাখলুক যারা ফেরেশতা, তারা ওয়াদা ভঙ্গ করে না, প্রতিশ্রুতি ভঙ্গ করে না। তো যে
জিবরিল আমিন আসবেন, নিজে বলেছেন আমি আসবো, কিন্তু আসতেছেন না, নবীজি অস্থির। পরে কোনো কারণে নবীজি ঘর থেকে একটু বের।
হলেন কোনো কারণে কোনো প্রয়োজনে ঘর থেকে বের হলেন, তৎক্ষণাৎ জিবরিল আমিন এসে উপস্থিত। পরে নবীজি বললেন, আপনারা আসমানের মাখলুক, আপনারা তো কথা কথার বল বরখেলাপ করেন না, তো আসবেন বলছেন, আসলেন না। তো ওই সময় জিবরিল আমিন বলছেন, যেই ঘরে ছবি থাকে, যেই ঘরে কুকুর থাকে, আমরা রহমতের ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করি না। পরে দেখা গেল যে ওই চৌকির নিচে ভুলে একটা কুকুরের বাচ্চা গিয়ে শুয়ে রয়েছে।
পরে এটাকে বের করে দেওয়া হলো। এজন্য বাবা, এক এক সময় এক এক ভাবে ফেতনা আসে, এক এক সময় রং পরিবর্তন করে করে, ঢং পরিবর্তন করে করে, সিস্টেম পরিবর্তন করে করে ফেতনা আসে। বর্তমান গুরুত্বপূর্ণ ফেতনা হলো ছবি তোলার ফেতনা। আর এই ফেতনায় বেশিরভাগ দিনদার আলেম ওলামাও জড়িত হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সাধারণ মুসলমানদেরকে এই ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এজন্য আলেমদের সাথে জুড়ে থাকা, ফিতনা থেকে বাঁচার সবচেয়ে ফলপ্রসূ কাজ হচ্ছে আলেমদের সাথে জুড়ে থাকা। যারা আলেমদেরকে নিয়ে বিভিন্ন কথা বলতো, আলেমদের সোহবতে যাইতো না, তারাই কিন্তু ওই সাইডে চলে গেছে। আর যারা আগ থেকে আলেমদেরকে ভালোবাসতো, মহব্বত করত, এখনো তারা দাওয়াত তবলিগের নিসবতে আলেমদের সাথেই আছে। ভাগ্য আপনাদের, আপনাদের কপাল। যদি আপনাদেরকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হায়াত দেন আর আপনারা সেজদায় পড়ে থাকেন, আল্লাহর কসম শুকরিয়া আদায় হবে না যে আপনারা আলেমদের সাথে জুড়ে আছেন। এটা নসিব। আমি ঢাকা মুগদা মাদ্রাসায় দুই বছর ছিলাম। ওইখানে শত শত দাওয়াত তবলিগের কর্মীরা আমার সাথে খুব মহব্বত ছিল, আমিও সময় দিতাম, তারাও আসতো, আমিও যাইতাম। পরে আমিও ভৈরবাসী, আর ওই ফেতনাটা আসে, এতাআতি ফেতনাটা আসে। পরে শুনলাম যে বেশিরভাগ ভাইরাই ওইদিকে চলে গেছে। খুব কষ্ট পাইলাম, খুবই কষ্ট পাইলাম। নসিব খারাপ। আপনাদের খুশ নসিব আলেমদের সাথে আছেন, কিয়ামত পর্যন্ত আলেমদের সাথেই থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ পাক এই মার্কাজকে কবুল করেন। এই এলাকায় যত সাথী রয়েছে আল্লাহ পাক সবাইকে কোরবানির সাথে, এই কাজের সাথে জড়িত থাকার তৌফিক দান করেন।